অনেক
শেষ শেষ শেষ,
দিন পরে অনেক দিন পরে আপনার মনের মতো একটা CHR গাড়ি পাইলাম। তার মানে কি আগের CHR গুলা খারাপ ছিল না? আমরা তো কে কিছুদিন আগে চারটা দেখাইলাম না, চারটা CHR দেখাইছিলাম ঢাকা মেট্রোতে, আজকেও CHR দেখাচ্ছি।
চারটা দেখাইছি,
তবে এই সিএইচআরটা ওগুলার থেকেও অনেক বেশি ভালো। আর ভালো কেন হবে না, মডেল যেহেতু দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন সাল যেহেতু দুই হাজার চব্বিশ। আগের ভিডিওতে যত CHR দেখছেন ম্যাক্সিমাম রেজিস্ট্রেশন সাল ছিল একুশ, কোনোটা বাইশ, তেইশই ছিল না, খুব কম।
হায়েস্ট বাইশ,
আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল। এই গাড়িটা অন্যান্য একশো CHR এর থেকে বেটার, বেস্ট। সো এটা রেজিস্ট্রেশন সাল চব্বিশ, পাল কালারের গাড়ি। আমরা অনেক দিন পরে দাদু এবং আমি মিলা একটা ভালো CHR, ভালো মানে ভালোর ঘরের ভালো,
মানে ভালো, ভালোর ঘরে ভালো একটা CHR পেয়ে আমার নিজেরও খুশি লাগতেছে, কারণ ভালো গাড়ি বিক্রি করতে নিজের কাছেও ভালো লাগে। হাসান ভাই মাঝে মাঝে আমাকে বলে যে হাসান ভাই এটাতে কি কনফিডেন্স দিতে পারবো, ভালো হবে তো? আমি হাসানকে বলতেছিলাম ইনশাল্লাহ ভালো হবে, আপনি যত জোর আছে দিয়া বলেন, যথেষ্ট ভালো আছে।
শরীরের যত জোর আছে সব জোর দিয়া বলতে পারেন। আচ্ছা,
পেপারসটাও দেখাই যান হাসান ভাই, পেপারসটাও অনেক দিন আছে আলহামদুলিল্লাহ।
স্মার্ট কার্ডটা দেন আমার হাতে।
এটা স্মার্ট কার্ড,
এটা হচ্ছে CHR স্মার্ট কার্ড, মালিক first party and papers আপনার দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাস হচ্ছে আপনার ট্যাক্স টোকেন।
first party,
এই যে ছাব্বিশ সালের মার্চ মাস, একটু বড় করে দিই না, ছাব্বিশ সালের মার্চ মাস।
আর ফিটনেস
আর ফিটনেস আছে আপনার দুই হাজার সাতাশ সালের মে মাস, সাতাশ সালের মে মাস, তার মানে ভরপুর কাগজ।
এটা সাতাইশ, সাতাইশ, ভরপুর ভরপুর।
আচ্ছা, CHR মনের মতো পাওয়াটাও একটা ব্যাপার, আবার পাল কালার পাওয়াটাও একটা ব্যাপার।
হুম
দেখা গেছে মনের মতো গাড়ি পাইছেন বাট কালারটা মনের মতো হয় নাই। সো আমার মনে হয় এইটা একদম ব্যাটে বলে সব দিক থেকে মিলবে। গাড়িও চলছে অনেক কম, আবার কালারটাও পাল। আপনি এই লোগোটা ভালো করে দেখেন, লোগোটার দিকে তাকাইলে বুঝবেন যে এই গাড়িটা আসলে অন্যান্য CHR এর মতো অত বেশি চলা না। আর পাল কালারের ভিতরে তো এই যে মুক্তার দানা আপনারা অলওয়েজ দেখছেন, চুমকির দানার মতো দেখছেন, অস্থির একটা গাড়ি। পিছনে একটু যাবো দাদু?
হাসান ভাই, এটা যে এটা যে আসলেও একটু আনকমন একটা CHR, দেখেন রিমসটা দেখেন, রিমসটাও আলাদা আসছে এটার সাথে।
হ, আসলে এই গাড়ির রিমসও কিন্তু আলাদাই আসে। এটা কি বাইরে থেকে আসছে ভাইয়া?
হ্যাঁ বাইরে থেকে আসছে, রিমসটাও বাইরে থেকে আসছে এরকম দেখেন।
ওকে,
এবং ব্রিজ চারটা চাকায় ব্রিস্টনের, ব্রিস্টনের জাপান, হ্যাঁ জাপানের টায়ার,
ব্রিজস্টোনের টায়ারের মনেই সবচেয়ে দাম বেশি না? আচ্ছা ওকে, চারটা চাকাই কিন্তু আপনার সেম, এবং চারটা টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো।
same Bridgestone, same same, একেবারে নতুন।
এখন পর্যন্ত দাগগুলা মজে নাই ভালো মতো,
আপনি ওই বিট দেখবেন না হাসান ভাই, সবসময় সাইডের বিট দেখবেন, ভিতরের বিটটা অলওয়েজ মোটা থাকবে, সাইডের বিটটা দেখবেন।
তাই
দেখছেন কত মোটা এখনো সাইডের বিট।
এই জায়গা না? ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, সবচেয়ে উপরের মডেল।
হ্যাঁ দুই হাজার উনিশ দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, বাংলাদেশে এক ফোঁটা রং হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে এবং মাইলেজ যেটা আছে ওটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একটা প্রমাণ দেখাই দেয় অরিজিনাল কালারের, এদিকে আসেন, দূর থেকে হয়তো বোঝাও যাবে না, কাছে গেলে হয়তো একটু দেখা যাবে। দেখেন এই যে চুলের মতো, একটা চুলের মতো এখানে একটা দাগ আছে, খেয়াল করছেন? এই যে আবার নিচে নামেন, এই যে এখানেও কিন্তু আপনার একটা চুলের মতো দাগ আছে, এই যে দেখেন চিকন।
এটা পলিশে অনেকটা উঠে যাবে হাসান ভাই, অনেকটা উঠে যাবে।
হ্যাঁ, এটা পলিশে অনেকটা চলে যাবে, বাট খালি চোখে দেখাও যায় না।
হ্যাঁ
তো এই গাড়িটার মডেল উনিশ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চব্বিশ।
হাসান ভাই, আরেকটা জিনিস সবাইকে শিখাই দেই, আমি যেটা দেখে বুঝি যে গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে, এই গ্লাসে দেখবেন পানির একটা দাগ হয় গ্লাসে, কিংবা এটা উঠানো নামানোর সময় এটার ভিতরে একটা স্কেচ পড়ে, দাগ পড়ে।
আচ্ছা, হুম, একটা দাগ পড়ে। হ্যাঁ,
দেখেন গ্লাসটা কতটা ফ্রেশ, বিশেষ করে ড্রাইভিং বিশেষ করে ড্রাইভিং গ্লাসটা দাগ হবেই, কারণ এই গ্লাসটা সব থেকে বেশি উঠানো নামানো হয়।
ফ্ল্যাশ লাইট যদি বন্ধ করে দেই, দাদু আপনি এই পাশে আসেন, আমি গ্লাস ওইদিকে যান না, ওইদিকে যান, গ্লাসের মধ্যে থেকে আপনারা দেখাই কতটা স্বচ্ছ এবং ক্লিয়ার।
অসাধারণ অসাধারণ।
আপনি গ্লাসের এই পাশ থেকে বুঝতে পারবেন আসলেই ক্লিয়ার।
গাড়ির গ্লাস গ্লাসটা অনেক ক্লিয়ার, নতুন রিকন্ডিশন গাড়িতে যা থাকে তাই আছে।
দেখেন আমি কিন্তু গ্লাসের মধ্যে মোবাইল ধরছি, একটা ঘুষি মারেন দিই স্ক্রিনের মধ্যে দাদু, মোবাইল বরাবর এদিকে ঘুষি মারেন তো স্ক্রিনের দিকে, এই যে দেখছেন, এটা কিন্তু গ্লাসের ওই পাশে ছিল।
হ্যাঁ
ওকে, সো একদম ফ্রেশ একটা গ্লাস, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, গাড়ির glass and light hundred percent অরিজিনাল আছে।
এটা এটা কলিজা ভরে দেখানো যাবে ইঞ্জিনটা, ইঞ্জিনটা দেখাই দিই।
তাই ওকে, তাহলে ইঞ্জিন রুম খুললেই মনে হয় আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। এই গাড়িটা চব্বিশে রেজিস্ট্রেশন। আরো একটা ব্যাপার আছে, এই গাড়িতে এমন একটা জিনিস আছে যে জিনিসটার জন্য কিছুদিন আগে দাদুর কাছে এক কাস্টমার রাত দিন সমানে চব্বিশ ঘন্টা ফোন দিত, বুঝতে পারছেন?
হুম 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 পরে আপনার নাম্বার দিয়ে দিচ্ছি আমি জিত করে, ফোন দিচ্ছেন আপনাকে।
বুঝতে পারছেন? এই যে আমি একটু দেখাই দিই, আমার গাড়িতে এই জিনিসটা ছিল, এই যে নিচে, এটা আসলে সব গাড়িতে পাবেন না, এটা ইউজার শৌখিন ছিল, যার কারণে অনেক টাকা খরচ করে এই জিনিসটা লাগাইছে।
বিশাল বিশাল।
এটা কিন্তু আপনার একটা ড্যাশ ক্যামেরা, এই ড্যাশ ক্যামেরার এখানে কিন্তু একটা মনিটরও আছে, এবং এই ক্যামেরাটার দাম অনেক বেশি, অনেক বেশি, অন্যান্য ড্যাশ ক্যামেরার থেকে অনেক দাম বেশি, এটা দিয়ে লাগাইতে হয়। সো এটা গাড়িতে ইনস্টল করাই ছিল, আপনি পেয়ে যাবেন। এখন আসেন ইঞ্জিন রুমটা দেখি, প্রাণ ভরে দেখানোর মতো একটা ইঞ্জিন।
হাসান ভাই, এটা কি ব্র্যান্ড নিউ বললে ভুল হবে না, নাকি কেউ বলবে যে আপনারা যেই গাড়ি পান সেই গাড়িকে সুন্দর বলেন?
এটা তো গাড়ির সাথে ব্যাটারি না দাদু?
এটা গাড়ির সাথে অরিজিনাল যেটা জাপান থেকে আসছে ওইটাই।
আচ্ছা, এখন এই জায়গাগুলো একটু দেখেন, পাল কালার গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, এবং এই যে স্টিকার গুলা নতুনের চেয়েও নতুন, প্রত্যেকটা স্টিকার দেখেন। দাদু বলছিল এমন CHR সত্যি অনেক দিন পরে পাইলাম হাসান ভাই, তো আমিও দাদুর সাথে সুরে সুর মিলায় আজকে বলতেছি, আসলেই বহুদিন পরে একটা মনের মতো CHR পাইছি। প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো একদম নতুনের মতো। আর হিটপ্রুফ কভারের কথা কি বলবো, যারা সিএইচআরই কিনবেন কিন্তু মনের মতো CHR এখনো পাচ্ছেন না বলে কিনছেন না, তাদেরকে বলবো সময় হয়েছে আপনার ঢাকা মেট্রোতে আসার।
ইঞ্জিনটা দেখেন, মানে চোখের দেখা, এটা কিন্তু পরিষ্কার করার পর ইঞ্জিন এই পর্যায়ে না,
হ্যাঁ, ইঞ্জিন কি দেখাবো আর, পিছনের পিছনের হিটপ্রুফ কভারটা একটু দেখাইতে চাই, মোবাইলটা একদম ভিতরে ঢুকাই দিছি, দেখেন একদম কাছ থেকে দেখেন, দেখছেন? ও মা, মোবাইল আনতে পারো?
জাস্ট নতুন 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 নতুন।
ও ও ও হ্যাঁ,
হাসান ভাই, যারা নতুন কেনার চিন্তা করতেছেন শোরুমে দাম অনেক, রেজিস্ট্রেশন সহ আপনার অনেক পড়ে যাবে, থার্টি ফাইভ প্লাস পড়ে যাবে।
আচ্ছা,
এটা নিয়ে যান, পাঁচ ছয় লাখ টাকা কম পাবেন।
উনিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু আপনার দুই হাজার চব্বিশ।
চব্বিশে চব্বিশে এবং মাইলেজ কিন্তু মাত্র পঞ্চাশ হাজার সামথিং হাসান ভাই, জাপান বাংলাদেশ মিলে পঞ্চাশ হাজার সামথিং, পঞ্চাশ হাজার প্লাস।
আবার বলতেছি এই গাড়িটা রেজিস্ট্রেশন চব্বিশ, দুইটা মিলায় কত? পঞ্চাশ হাজার প্লাস।
সবগুলো লাইট এবং গ্লাস আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এই দাগই এখনো উঠে নাই, দেখেন, এই দেখেন এই জাপানিজ দাগগুলোই এখনো উঠে নাই।
জি, প্রত্যেকটা লাইটই দেখেন একদম নতুন মতো
আর এই যে আপনি যে নাটের ভিতরে যে ইগুলো দেখান আপনি, এই যে হাসান ভাই কালারগুলো দেখেন, এগুলো এখনো ডালি লাগানো হয় না এগুলোতে।
মার্কিং। যাক, গাড়িতে মাইলেজ পাবেন অনেক ভালো, কারণ CHR এ আপনার কিন্তু আমি শুনছি বিশের উপরেও মাইলেজ পাওয়া যায়। এই গাড়িটা দেখানোর কিছুই নাই দাদু,
যার দরকার যার দরকার তাড়াতাড়ি আসেন, কারণ এগুলো আমরা তো সেকেন্ড হ্যান্ড বিজনেস করি, রিকন্ডিশন না। সেকেন্ড হ্যান্ড এরকম পাওয়া টাফ, খুব কম পাই, ভাগ্যের ব্যাপার, এরকম খুবই কম পাই আমরা।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ আচ্ছা, গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে। দেখেন এখানেও একটা স্ক্র্যাচ আছে, দেখাই দিই দাদু, এই যে এখানে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে দেখেন।
হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ অবশ্যই অবশ্যই ছোট ছোট দাগ আছে।
তো যদি কেউ এটা নেন অরিজিনাল কালারও পাবেন, অরিজিনাল মাইলেজও পাবেন এবং পেয়ে যাবেন একটা চমৎকার ড্যাশ ক্যামেরা একদম ফ্রি। এটা একবার ভাবছিলাম খুইলা রাইখা দেই।
দাদু সিটগুলা কেমন দেখেন না, সিটগুলা কেমন?
সিটগুলা সুন্দর, এটা কি বলবো, গাড়িটা খুব কম চলছে, কারণ চব্বিশ সালে যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে, চব্বিশ সালে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, দেখছেন দাদু।
উনিশে উনিশের সিটটা কিন্তু আলাদা, উনিশের সিট আর সতেরো সিট কিন্তু আলাদা।
এটা আমি আসলে কিছু দেখাতে চাই না। আরেকটা জিনিস, উনিশের মডেলের এই জায়গাটা দেখেন, এখানেও কিন্তু আপনার ওই যে চুমকির দানা দানা আছে, দেখা যায়?
একটু ব্যাকডালারে দেখাই দিই দাদু,
আসেন।
দেখেন এর থেকে নতুন কি দিব হাসান ভাই? খুব কষ্ট করতে হয় এরকম একটা গাড়ি পাওয়া হাসান ভাই, তিনশো মাইল স্পিডে দৌড়াইতে হয়। আর এই জন্য গাড়ি বাদ দিয়ে মোটরসাইকেল কিনছি যেন দ্রুত যেতে পারি, নাহলে আমার মতন আরো অনেক ব্যবসায়ী আছে আমার আগে যেয়ে নিয়ে নেয়, এই জন্য বাইক কিনতে হয়েছে বাধ্যতামূলক।
তবে জি, তবে সবাই কিন্তু আবার ভালো গাড়ি খোঁজে না, খালি খোঁজে লাভের ডা, কোনটা বেচলে লাভ হবে, তাই না দাদু?
হ্যাঁ হ্যাঁ সবাই লাভেরটাই খুঁজবে, এটাই স্বাভাবিক, সবাই লাভ বোঝে।
যাক, এক্সট্রা একটা চাকাও পাবেন যেটা আপনার ইউজ হয় না। এই দেখেন এখনো চাকা থেকে যে দাগ মার্কিং ওটা উঠে নাই।
এটা কিন্তু জাপানিজটাই, আমাদের লোকালি না এটা কিন্তু হাসান ভাই।
হ্যাঁ জাপানিজ, জি।
হ্যাঁ মানে গাড়িটা দেখে মনে হচ্ছে কি জানেন, যে জিরো মাইলেজ বাংলাদেশে কেউ কিনছিল, টুকটাক চালাইছে, এমন ভাবটা আছে।
আচ্ছা, এবার আসেন আসল কাজে আসি, দাম নিয়ে কথা বলবো। CHR পাল কালার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। একজন লেখছে CHR এর ট্যাক্স কত?
CHR এর ট্যাক্স হচ্ছে আঠারোশো সিসি, তো আপনার এটা ট্যাক্স টোটাল পঞ্চান্ন হাজার টাকা লাগে পেপার আপডেট করতে।
পঞ্চান্ন হাজারের মতো। আর অরিজিনাল অরিজিনাল কালারটা আপনি বুঝবেন, এটা কিন্তু জাপানি স্টিকার।
হ্যাঁ বিশ হাজার টাকা বেশি লাগে।
এই দেখেন এখনো পর্যন্ত সব জায়গায় আসলে নতুনের একটা ছাপ আছে, ঠিক আছে। সাক, তাহলে আপাতত আমরা গাড়ি দেখানো শেষ, এবার দাম বলি।
মানে হাসান ভাই এটা এসে কারো দেখার দরকার নেই, জাস্ট যদি মেন্টালি ডিসিশন নেন যে নেবেন কিনা, এসে নিয়ে যান সোজা।
Yeah sir, very good condition একজন লিখছে। দাম বলে দেন দাদু, দাম বলে দেন।
আসলেও খুব ভালো কন্ডিশন, আসলেও ভালো কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, আর উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আল্লাহর রাস্তায় মাফ করবেন, আজকে দশ হাজার টাকা কম বললেও আমার পক্ষে সম্ভব না। উনত্রিশ লক্ষ নব্বই হাজার দিতে হবে। যার দরকার নতুন একটা গাড়ি, যার দরকার টেনশন ফ্রি গাড়ি একটা দরকার, এসে নিতে পারেন। কথা দিচ্ছি বাসায় নিয়ে যে নতুন গাড়ি কিনে আনছেন বলতে পারবেন।
আচ্ছা, আসলাম হোসেন ভাই বলছে গাড়ির নিচে দেখা, চলেন নিচে দেখাই।
দেখা ওকে ওকে দেখা দেখাচ্ছি বস,
ও দেখা বলছে ভাই, বলছে নিচে দেখা, সমস্যা নাই আমরা দেখাচ্ছি, ভাই দেখতে চাইছে আমরা দেখাই দিচ্ছি।
ঢুকবো নিচে।
হ্যাঁ কই আপনি ওদিকটা মাথাটা নিচে করেন, কই আপনি দাদু?
এই যে দাদু,
আমি একটু জুম দিয়া দেই, দাঁড়ান দাদু।
উমা, ভিতর তো নিচ পুরা ফ্রেশ আছে, পুরাই ফ্রেশ।
হ্যাঁ পুরাই ফ্রেশ।
হ্যাঁ
দাদু আপনার চোখ কেমন দেখা যাইতেছে, ওরে বাবা, আপনি পরে লাইভ দেখতে ভয় পাইবেন। ওঠেন ওঠেন ওঠেন।
যথেষ্ট ফ্রেশ আছে।
ওকে, thank you সবাইকে, অনেক ধৈর্য ধরে আমাদের লাইভগুলো দেখছেন এই জন্য। তাহলে আপাতত বিদায়, ভালো একটা গাড়ি দেখাইতে চাইছিলাম, সো আপাতত বিদায় নেই নাকি?
জি আলহামদুলিল্লাহ, কালকে আবার দেখা হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ থাকি ইনশাল্লাহ কালকে দেখা হবে।
ভালো গাড়ি। জি thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।